নমস্কার। আমি আপনাদের মহাভারত পাঠ করার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন এবং গভীর মন দিয়ে শুনবেন। এই মহাভারত পাঠ অনেক কিছু শিক্ষা আমাদের দিয়ে যাবে, যেগুলো আমাদের চলার পথে দৈনন্দিন আমাদের কাজে লাগবে। আর মহাভারত পাঠ হচ্ছে আমাদের কাছে অমৃত। মহাভারত পাঠ শুনলে সংসারে মঙ্গল হয়। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শুনবেন সেটা হলো ত্রিজটার স্বপ্ন, রাবণের প্রলভন এবং সীতার সতীত্ব। মার্কেন্ডেয় বললেন, কামনার বশবর্তী হয়ে রাবণ সীতাকে লঙ্কায় এনে এক সুরম্য ভবনে রাখলেন। সেই ভবনটি নন্দনবনের ন্যায় মনোহর উদ্যানের মধ্যে অশোক বনের নিকট নির্মিত। সীতা তপস্বিনী বেশে সেখানে থাকতেন এবং তপস্যা ও উপবাসে দিন কাটাতেন। সর্বদা শ্রীরামের চিন্তা করে করে অত্যন্ত কৃশ ও দুর্বল হয়ে গিয়েছিলেন। রাবণ সীতার দেখাশোনার জন্য কয়েকজন রাক্ষসী নিযুক্ত করেছিলেন। তাদের আকৃতি বড় ভয়ানক। সর্বদা ভয়ানক অস্ত্রশস্ত্র নিয়ে তারা সীতাকে সতর্কতার সঙ্গে পাহারা দিত। অনেক সময় তারা বিকট স্বরে সীতাকে ধমক দিয়ে নিজেরা বলাবলি করত, এসো আমরা সকলে একে টুকরো টুকরো করে কেটে খাই। তাদের কথা শুনে সীতা একদিন তাদের ডেকে বললেন, ভগ্নী, তোমরা আমাকে সবাই এখনই খেয়ে ফেলো। এই জীবনের উপর আমার বিন্দুমাত্র লোভ নেই। আমি আমার স্বামী কমললোচন রামকে ছাড়া বাঁচতে চাই না। অনাহারে থেকে আমি শরীর কৃশ করে ফেলেছি। তাকে ছাড়া আর কোনো পুরুষের সেবা করতে পারবো না। এ কথা তোমরা সত্য বলে জেনো। সীতার কথা শুনে সে ভয়ঙ্কর রাক্ষসীরা রাবণকে সব কথা জানাতে গেল। তারা চলে গেলে ত্রিজটা নামে একজন রাক্ষসী, যে ধর্মজ্ঞ এবং প্রিয় বাক্যশীল ছিল, সীতাকে বলল, সখী, তোমাকে একটা কথা বলি, আমাকে বিশ্বাস করো আর মন থেকে দূর ভয় করো। এখানে এক শ্রেষ্ঠ রাক্ষস থাকে, তার নাম অবিন্ধ্য। সে বৃদ্ধ হলে অত্যন্ত বুদ্ধিমান, সর্বদা শ্রীরামের হিত চিন্তায় ব্যাপৃত থাকে। সে তোমার কাছে খবর পাঠিয়েছে তোমার স্বামী শ্রীরাম ও লক্ষ্মণ নিরাপদে আছেন। তিনি ইন্দ্রের ন্যায় তেজস্বী বানররাজ সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে তোমাকে মুক্ত করার চেষ্টা করছেন। রাবণকেও তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ নলকুবের তাকে যে অভিশাপ দিয়েছেন তাতেই তুমি সুরক্ষিত থাকবে। রাবণ একবার নলকুবেরের স্ত্রীর রম্ভাকে স্পর্শ করেছিল, সেই থেকে তিনি শাপগ্রস্ত। এখন এই কামলোলুপ রাক্ষস কোনো পরস্ত্রীকে বলাৎকার করতে পারবে না।
তোমার স্বামী শ্রীরাম ভ্রাতা লক্ষ্মণকে সঙ্গে নিয়ে শীঘ্র এখানে আসবেন। সুগ্রীব তাঁদের রক্ষায় নিযুক্ত। আমিও অনিষ্টের সূচনাকারী এক ভয়ানক স্বপ্ন দেখেছি, যাতে রাবণের বিনাশকাল সন্নিকট। স্বপ্নে আমি রাবণ ও কুম্ভকর্ণের নানা দুর্দশা দেখেছি। শুধু বিভীষণই শ্বেত বস্ত্র পরিধান করে শ্বেত চন্দনে চর্চিত হয়ে শ্বেত পর্বতের উপর দণ্ডায়মান। বিভীষণের চারজন মন্ত্রীকেও তার সঙ্গে একই প্রকার পরিধানে সজ্জিত অবস্থায় দেখা গেল। এরা সেই আসন্ন মহাভয় থেকে মুক্ত থাকবেন। স্বপ্নে আমি দেখেছি ভগবান শ্রীরামের বাণে শশাগড়া পৃথিবী ঢেকে আছে। তোমার পতির যশ যে সর্বত্র ছড়িয়ে পড়বে তাতে কোনো সন্দেহ নেই। সীতা, তুমি শীঘ্রই তোমার পতি ও দেবরের সঙ্গে মিলিত হবে। ত্রিজটার কথা শুনে সীতার মনে আশার সঞ্চয় হলো যে তিনি পুনরায় তাঁর স্বামীর সঙ্গে মিলিত হতে পারবেন। ত্রিজটার কথা শেষ হওয়া মাত্রই অন্য সব রাক্ষসীরা এসে তাকে ঘিরে ফেলল। সীতাদেবী একটি পাথরের উপর বসে রামকে স্মরণ করে কাঁদছিলেন। কামপীড়িত রাবণ সেই সময় সেখানে এলেন। সীতা তাকে দেখে ভীত সন্ত্রস্ত হলেন। রাবণ বললেন, সীতা, তুমি আজ পর্যন্ত তোমার পতির উপর যে অনুগ্রহ করেছ তা যথেষ্ট। এবার আমাকে কৃপা করো। আমি আমার সব রানীর থেকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে তোমাকে পাটরানী করে রাখব। দেবতা, গন্ধর্ব, দানব, দৈত্য এদের কন্যারা সকলেই আমার স্ত্রীরূপে বিদ্যমান। চোদ্দ কোটি পিশাচ, আটাশ কোটি রাক্ষস, এদের তিন গুণ যক্ষ এখানে আমার আদেশ পালন করে। অপ্সরাগণ আমার ভাই কুবেরের মতো আমার সেবাতে উপস্থিত থাকে। আমার এখানে ইন্দ্রের ন্যায় দিব্য ভোগ প্রাপ্ত হয়। আমার কাছে থাকলে তোমার বনবাসের দুঃখ দূর হবে। সুতরাং হে সুন্দরী, তুমি মন্দা মন্দাদরীর মতো আমার পত্নী হও। রাবণের কথায় সীতা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন। তাঁর অশ্রু অনর্গল প্রবাহিত লাগল। তৃণের ন্যায় কম্পিত হয়ে সীতা বললেন, রাক্ষসরাজ, একথা তুমি অনেকবার আমাকে বলেছ। আমি এতে কষ্ট পেলেও তোমার মতো অভাবী অভাগিনীকে এসব কথা শুনতেই হবে। তুমি আমার থেকে মন সরিয়ে নাও। আমি অন্যের স্ত্রী, পতিব্রতা, তুমি কিছুতেই আমাকে পাবে না। এই বলে সীতা তাঁর আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন। সীতার সোজা উত্তর শুনে রাবণ সেখান থেকে চলে গেলেন। সীতা রাক্ষসী পরিবেষ্টিত হয়ে সেখানেই বসে রইলেন। নমস্কার।